নিস্তব্ধ প্রকৃতি যেমন শান্তি আর প্রশান্তির ঠিকানা, তেমনই তার ভয়াল রূপ অকল্পনীয় শক্তির উদাহরণ। কিছু দৃশ্য আছে যা শুধু আমাদের চোখ নয়, হৃদয়কেও গভীরভাবে নাড়িয়ে দেয়। এমনই কিছু মুহূর্ত যা ক্যামেরায় ধরা পড়েছে এবং আমাদের মনে করিয়ে দেয় যে আমরা প্রকৃতির সামনে কতটা অসহায়। যখন ঝড়ের গর্জন, বজ্রপাত কিংবা ঢেউয়ের তাণ্ডব উপকূলকে ধ্বংস করে দেয়, তখন তা শুধু prakritik durjog নয়, যেন প্রকৃতির এক ভয়ঙ্কর খেলা। অগ্ন্যুৎপাতের জ্বলন্ত লাভা, টর্নেডোর তাণ্ডব সবই প্রমাণ করে যে পৃথিবী আমাদের দাস নয়, বরং প্রকৃতি আমাদের জীবনধারার নিয়ন্ত্রক। আজকের ভিডিওতে আমরা এমন কিছু মুহূর্তের সাক্ষী হব যা দেখলে আপনার শ্বাস আটকে যেতে পারে। রহস্য আর ভয় একসঙ্গে মিশে তৈরি করেছে এক ভিন্ন রকম অভিজ্ঞতা। তাই প্রস্তুত হন পৃথিবীর নানা কোণ থেকে উঠে আসা ভীতিকর দৃশ্যগুলো দেখার জন্য। আর যারা নতুন বন্ধু, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করুন, যেন কোনো আপডেট মিস না হয়। বাতাস কতটা শক্তিশালী হতে পারে তা বোঝা যায় যখন একটি গাড়ি খেলনার মতো উড়ে গিয়ে অন্য প্রান্তে পড়ে। 2019 সালে চীনে ঘটে যাওয়া ভয়াবহ ভূমিধস এখনও চীনাদের মনে দাগ কেটে আছে। জাপানের সেই ভয়ঙ্কর সুনামি, যেখানে রাস্তা, গাড়ি এবং মানুষ স্রোতের সাথে হারিয়ে গিয়েছিল। তুরস্কের ভূমিকম্পে এক সুইমিং পুলে ধরা পড়া পানির ভয়াল ঝাঁকুনি, যা দেখলে গা শিউরে উঠবে। শিলার বৃষ্টিপাত এতটাই তীব্র ছিল যে মনে হচ্ছিল আকাশ থেকে পাথর পড়ছে। তাইওয়ানের ভয়াবহ টাইফুন কারতন এনেছিল ভরাডুবি আর তীব্র বন্যা।
একটি বিশাল ধুলোর মেঘ ধীরে ধীরে জাহাজের দিকে এগিয়ে আসছিল, এক অভূতপূর্ব ভয়ঙ্কর দৃশ্য। ভূমিধসের তাণ্ডবে কিভাবে ঘরবাড়ি ধ্বংস হয়ে যায় তা দেখলে প্রকৃতির শক্তির প্রকৃত চেহারা সামনে আসে। পঙ্গপালরা আকারে ক্ষুদ্র হলেও দলবদ্ধ হয়ে ঝাঁক গঠন করলে তারা ফসলি জমি এবং চাষাবাদে মারাত্মক ক্ষতি করতে পারে, যেমনটি ভিডিওতে দেখা যাচ্ছে। 2011 সালে জাপানে একটি বিশাল সুনামি আঘাত হানে, যার শক্তিশালী ঢেউ বিস্তৃত এলাকা জুড়ে ধ্বংসযজ্ঞ সৃষ্টি করেছিল। স্রোতের ভয়ঙ্কর দিকটা দেখুন, এটি যেন একটি বাড়িকে নৌকার মতো ভাসিয়ে নিয়ে গেল। তুষারধস ধীরগতিতে এগোলেও এর পথে থাকা সবকিছু ধ্বংস করে দিতে পারে। 2018 সালের 30শে নভেম্বর আলাস্কায় 7.1 মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছিল। ফিলিপাইনে এক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটেছিল, যেখানে লেকের জলের সংস্পর্শে লাভার ভয়ঙ্কর বিস্ফোরণ হয়েছিল। নরওয়েতে একটি ভূমিধস কয়েকটি ঘরবাড়িকে সমুদ্রে টেনে নিয়ে যায় এবং ভয়াবহ ধ্বংসযজ্ঞ সৃষ্টি করে।
এই পাথরের ঘটনাটি প্রকৃতির ভয়ঙ্কর শক্তির একটি উদাহরণ, যেখানে বিশাল বোল্ডার এবং ধ্বংসাবশেষ কোনো কিছুকেই ছাড় দেয়নি। জলের শক্তি কতটা তা কল্পনা করাও কঠিন। প্রকৃতির সামনে আমরা আসলেই খুব ক্ষুদ্র। প্রকৃতি একদিকে আমাদের আশ্রয় দেয়, আবার কখনো চ্যালেঞ্জ ছুঁড়ে দেয়। তার তাণ্ডবময় রূপ আমাদের স্মরণ করিয়ে দেয় যে তার সামনে আমরা কতটা তুচ্ছ। আমাদের উচিত প্রকৃতিকে শ্রদ্ধা করা এবং এর সুরক্ষায় যত্নবান হওয়া। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিন, তাহলে পরবর্তী নতুন একটি এপিসোডে আবার দেখা হবে। ধন্যবাদ।